আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন Over Stitch কোন ডিফেক্ট। তো আমি একটা ভোটে জরিপ করেছিলাম যে Over Stitch কোন ডিফেক্ট। এখানে ভোটে আসছে মাইনর ডিফেক্ট আসছে আটত্রিশ পার্সেন্ট, মেজর ডিফেক্টে আসছে পঞ্চাশ পার্সেন্ট এবং ক্রিটিক্যাল ডিফেক্টে আসছে তেরো পার্সেন্ট। এখন কথা হলো, জরিপ অনুযায়ী আমরা বলতে পারি Over Stitch মেজর ডিফেক্ট, যেহেতু পঞ্চাশ পার্সেন্ট আছে সবচেয়ে বেশি। তো আমার প্রশ্ন হলো এখানে Over Stitch কেন মেজর ডিফেক্ট হলো? কারণ ওভার স্টিচটা এমন একটা ডিফেক্ট যে এফেক্ট ডিফেক্টটা আপনার মাইনরে পড়ে, কারণ এটা অল্পতে সারানো যায় এবং Over Stitch সারানোযোগ্য এবং এমন কোনো ক্ষতি করে না একটা গার্মেন্টসের যেটা বায়ার নিতে পারবে না। তো আমি বল জানতে চাই কী কারণে Over Stitch মেজর ডিফেক্টে পড়লো। তো আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, দেখি কে বলতে পারে।